আন্নগলাই আজকের ভিডিও I লই আইছি। ইয়ন দেই আন্নারা অনেক মজা হইবে নাই একা নিশ্চিত জানি গো। আপনারা যে রোডখান দেখতে পাচ্ছেন এই রোডখান হচ্ছে শিবপুর টু চণ্ডীপুর রোড। এটি অনেক আগে করা হয়েছে জানেননি, অন আবার নতুন করে রিপেয়ারিং করছে। ওই রাস্তার মাথার যে চার দোকান দেখতে পাচ্ছেন ইয়ান স্বপন কাকার চার দোকান, চা খুব ভালো বানায়। আন্নেরা চাইলে রং চার স্বাদ ইয়ান তাই নিতেন হারেন। অন আন্নগরে জিয়ানো আনছি আই. ইয়ান হয়েছে বিল্ডিং এর এক কর্নার, তার দেওয়ালের বাইরে অর্থাৎ রোডের সাইডে এতে হানি খাবার ব্যবস্থা করছে। একে বলে মানবতার ফেরিওয়ালা। হাতে কত বড় এক দেওয়াল করছে দেখছেন নি আপনারা, সুন্দর করে গেট একখানো করছে লম্বা, এই মাথার তা হে মাথাত কত বড় এক রোড। রোডের সাইডে কতক্ষণ গাছপালা ও গ্রামীণ দৃশ্য আছে। গ্রামীণ দৃশ্যের আর শেষ আসেনি। অন যেগুন দেখতে পাচ্ছেন এটি ব্যাগখানি হয়েছে ঘাস গাছ, এটা নাকি বিলাতি ঘাস গাছ কয়। এই ঘাস চাষাবাদ করে আরমের গরুর লাই। অন যে বিল্ডিং খান আপনারা দেখতে আছেন ডুপ্লেক্স বিল্ডিং কয় এটারে। ওই মানবতা ফেরিওয়ালার বিল্ডিং এটা। মানবতা বিল্ডিং এর লগে আর নতুন বিল্ডিং হইতে আছে। বিল্ডিং এটার অধিকাংশ কাজ শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। বিল্ডিং এর যে সুন্দর চক চক দেয়া যাবে তখন ব্যাকে ইয়ানো সেলফি উঠাইবে। ও মা গো, এটা কোনো কথা? এই রাস্তার পাশে জায়গা জমিনের যে দাম জানেননি আপনারা, শতাংশ আশি নব্বই হাজারের উপরে হয়। আরে বাবলু ভাই, আন্ন বিদেশ চলে গেছেন, দোয়ানো খালি হয়ে রয়েছে। সামনে দিয়ে কত বড় বড় ঘাস গাছ দেখছেন নি আনে। তিন বছর আগে আনে দোকান থেকে কত চা বিস্কুট ঠান্ডা খাইছি। এতক্ষণ আন্নগণ আমি অনেক কিছু শুনাইছি, এবার আসুন বাস্তব দৃশ্যতে। এই রাস্তাখানের মূলত ভিডিও করার কারণ হইছে ইয়ানো প্রত্যেক দিন বিয়ালে আই হোলা মাইয়া যে ছবি উঠায়, হেতা করে কইছি আনারা একটু সেলফি করেন, আই আন্নাগো একখান শর্ট নিয়ে, হেতারা সরম হাই কিভাবে হুন্ডা দিয়ে বাগছে। তারা আইসো দৌড় কাইলো দৌড় হেতারা। ইসান কত সুন্দর কালভার্ট, এটার নিচে দিয়ে হাতের তাই হানি যায় খালের দিকে। বর্ষার মৌসুমে ইয়ানা ব্যাকে মাছ ধরে, যেতে যায় না আর হেতে এনে ইয়ানতে মাছ ধরি খায়। এরা যে রোডখান দেখতে পাচ্ছে ইয়ান দিয়ে শ্রীরামপুরের দিকেও যান যায়। ইসান খাল আছে, খালের খেরের হারও আছে ইয়ান। ওর আর গ্রুপ আছে ইয়ানা ছবি উঠানো লাই দেখছেন নি আনের। হেতেনে ছবি উঠাইব, হেতেনে হলোর উপরে কেনে খাড়াইছে, হেতাকে ছবি উঠাইব, হেতাকে কি অবস্থা দেখছেন তো আন্নেরা। একখানা চাইবে ছবি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে বুঝছেন নি আন্নেরা। হগলের দাওয়াত রয়েছে, আন্নারা ইয়ানা এই ব্যাকে ছবি উঠাইয়েন, ইয়ানা নাকি ছবি সুন্দর হয়। আন্নেরা যে দিঘা দেখতে পাচ্ছেন এই দিঘা হয়েছে চণ্ডীপুরের মধ্যে, দিও চণ্ডীপুরের মধ্যে হচ্ছে নাকি আঙ্গ শিবপুর এলাকার মানুষের।
এই দিঘার নাম নাকি ঐদ্যালা দিঘির হাড় কইলে ব্যাকে চিনে। বট গাছ আছিল, বট গাছ গা কাটিয়ে হেলাইছে। অনেক বড় বট গাছ গা ছিল, কে ভূত পেতনি আই আড্ডা দিত। এটা আঙ্গ পূর্বপুরুষরা জানতো ভালো করে, বুঝছেন? আন্নারা অন যে রাস্তাখানের মুখ দেখেন, ওই মুখখান হইছে রামগঞ্জ টু জাঙ্গিরগা বাজার। এই জায়গার মানুষের একটা প্রচলন আছে, জানেননি আন্নারা? এই রোড খারাপ হয় তাহলে ব্যাকে শিবপুরের দিকে ঢুকে, শিবপুরের রোড যদি খারাপ হয় তাহলে ব্যাকে এই রোডের দিকে ঢুকে। ঢুকে বলতে কোনায় আইতে আবার এটা জানি না, আপনারা কমেন্ট বক্সে জানান।